বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল গুগলের ডিজিটাল লেনদেন সেবা গুগল ওয়ালেট, যা সাধারণত গুগল_পে নামে বেশি পরিচিত। সিটি ব্যাংকের পিএলসি, গুগল, মাস্টারকার্ড এবং ভিসার যৌথ উদ্যোগে এই সেবা চালু করা হয়। মঙ্গলবার চব্বিশে জুন ঢাকার ওয়েস্টিন_হোটেলে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান_এইচ_মনসুর। বিশেষ অতিথি হিসাবে ছিলেন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্র্যাসি_জ্যাকবসন এবং সিটি ব্যাংকের ভাইস চেয়ারম্যান হোসেন খালেদ। সেবা চালুর ফলে এখন সিটি ব্যাংকের গ্রাহকেরা তাদের মাস্টারকার্ড বা ভিসা কার্ডটি গুগল ওয়ালেটের সঙ্গে যুক্ত করে স্মার্টফোন দিয়েই এনএফসি পেমেন্ট করতে পারবেন। উন্নত এনক্রিপশন প্রযুক্তির কারণে গ্রাহকের তথ্য থাকবে নিরাপদ। সিটি ব্যাংকের এমডি মাসরুর_আরেফিন বলেন, এখন মানিব্যাগের বদলে ফোন থেকেই হবে ডিজিটাল ওয়ালেট। শুধু দেশে নয়, সারা পৃথিবীতে নিরাপদ লেনদেন করা এখন থেকে সম্ভব হবে। তিনি জানান, বাংলাদেশের আর্থিক অন্তর্ভুক্তিতে এটি হবে একটি বড় ধরনের পদক্ষেপ।